দর্শক, এখন আসলে প্রায় ভোর আর কি, সবাই ফজরের নামাজ পড়ে ইতোমধ্যেই বালিয়াকান্দি স্টেডিয়াম মাঠে উপস্থিত হয়েছে। বেসরকারি শিক্ষকদের যে দাবি দেওয়া রয়েছে, ঢাকায় যে মহাসমাবেশ রয়েছে সেই সমাবেশে যোগ দেওয়ার জন্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই আসতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই পরিপূর্ণ হয়ে যাবে বাস। আমরা দেখতে পাচ্ছি যে সবাই একদম সারা রাত হয়তোবা ঘুমাননি এই ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আমরা ছোট্ট করে একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে দাবি দেওয়া, দাবির বাবদ যদি স্যার একটু কিছু বলতেন। জিল্লু হচ্ছে আমাদের এই নেতৃত্বে আছে, জিল্লু কিছু বলো।
ধন্যবাদ স্যারকে। আপনারা জানেন যে আমরা বেসরকারি শিক্ষক যারা আছি, আমাদের কোনো বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাড়া যাবত মানে দিয়া না মাত্র কিছু দেয়। তা আমরা আমাদের সরকারি নিয়মে পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং আমাদের চিকিৎসা ভাতার যে আবদার, সর্বোপরি আমাদের যে জাতীয়করণের যে দাবি, এই দাবি নিয়ে আজ প্রেস ক্লাবের যে সমাবেশ, সেখানে আমরা উপস্থিত হব এবং ইনশাল্লাহ দাবি আদায় করেই ছাড়ব।
ধন্যবাদ। আমরা আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রয়েছেন, আমরা স্যারের কাছে জানতে চাচ্ছি, খুব ছোট করে যদি বলতেন স্যার, আপনাদের দাবিরটা ন্যায্য কেন মনে করেন?
আসলে আমরা যে চাকরি করি এটা তো আমাদের কাছে চাকরিই মনে হয় না। 25 বছর চাকরি করার পরেও বেতন পাই মাত্র 30,000 টাকা। একজন এনজিও কর্মী তারাও অনেক বেশি বেতন পেয়ে থাকে, তারা মেডিকেল পেয়ে থাকে, তারা চাকরি শেষে অবসর সুবিধা পেয়ে থাকে। ইভেন একজন এনজিও কর্মী মেডিকেল, বিশেষ করে সিজার যদি হয়, সম্পূর্ণ টাকা, সম্পূর্ণ খরচ ওই এনজিও থেকে বহন করে। কিন্তু আমাদের বেসরকারি শিক্ষকদের জন্য কি আছে? আমরা নামে মাত্র মাত্র 1,000 টাকা বাসা ভাড়া পাই, 500 টাকা মেডিকেল পাই। আমাদের কোনো বাড়ি ভাড়া নেই, আমাদের কোনো বিনোদন ভাতা নাই। আমাদের সাবেক শিক্ষা উপদেষ্টা মহোদয় ওয়াদা করে গিয়েছিলেন যে 25-26 অর্থ বছরের যে বার্ষিক বাজেট হবে সেখানে আমরা এই সমস্ত দাবি দেওয়াগুলো পূরণ করা হবে, এবং সেই পরিমাণ অর্থও তিনি এই বাজেটে বরাদ্দ দিয়ে গেছেন। যার পরিপ্রেক্ষিতেই কিন্তু বর্তমান যে সরকার সেটা সেই বাজেটের টাকাটা আমাদের জন্য এখনো বরাদ্দ দিচ্ছেন, এই ব্যাপারে প্রজ্ঞাপন দিচ্ছেন না। এটা আদায় করার জন্যই শিক্ষকরা আবার রাজপথে নামতে বাধ্য হয়েছেন। আশা করি আমরা এটা আদায় করতে সমর্থ হবে এবং সরকার দ্রুতই এটা আমাদের দাবিটা মেনে নেবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। দর্শক, আমাদের জাতির যারা বিবেক, আমাদের সেই বিবেকরা আজকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে। আমরাও প্রত্যাশা করছি যে আমাদের স্যারদের যে দাবি রয়েছে, যে ন্যায্য দাবি রয়েছে, সেই দাবিগুলো যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা আসলে সে বিষয়টি বিবেচনা করেই এই ন্যায্য দাবি মেনে নেবেন, এমনটি আমরা আসলে প্রত্যাশা করছি। আমাদের প্রায় অর্ধেক শিক্ষকই চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছাড়বে। আপনারাও শিক্ষকদের, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের এই ন্যায্য দাবির সাথে আপনারাও সবাই একমত থাকবেন, আমরা সেই প্রত্যাশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের সব শিক্ষকরা কিন্তু আসতে শুরু করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আপনাদের কাছে প্রত্যাশা করছি যে আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের এই ন্যায্য দাবির সাথে আপনারাও সহমত পোষণ করবেন।